একটা ছেলে আসছে পরা দাড়ি আছে মাথায় পরে তার বি বাড়িয়া আমি একবার বলছিলাম আল্লাহর রসুলকে স্বপ্নে দেখার জন্য একটা দুরুদ আছে তো সে বলে উজুর ہم یہ پہنچہ تین بار دیکھ سکتے ہیں تو دوی دن آگے دیکھا ہم یہ اپنے کیسے چھوٹا ہوں فَالَا ٹام آس چوتور تو بار دیکھا, دیکھا تو شیرم کانتے چھلو اللہم صلی و سلیم اللہم صلی و سلیم علی آل نبیگی الامیگی علی نبیگی الامیگی و علی آلہی و اسخابی

আল্লাহ রসুল আইসা জায়ারত করি আল্লাহ রসুলের সাথে জায়ারত হয় ওই ব্যক্তি আল্লাহ রসুলকে জীবনে হইল একবার দেখছে সবকে যে দেখলো সে পরিচিত হইলো একে আর কেউ পরিচিত করা দিতে হবে না মনকে নেকির বললেও হবে না মানহাজার রাজুল বুলসাফিকুম ও বলতে পারবে আল্লাহ রসুলি বলবে আগের থেকে পরিচিত সেও বলবে আগের থেকে পরিচিত তাকে পরিচয় করা দুনিয়াতে আছে আমরা তো বৎসরে একবার আল্লাহ রসুল দেখি না ঠিক না কি বলেন দেখেন না কি না কে আরো থাকতে পারে আমি সুখের করি না যে বৎসরে একবার আল্লাহ রসুলকে কে দেখি আমি তো বৎসরে দেখি না কিন্তু এমনও মানুষ আছে সপ্তাহে যখনই মনে চায় তখনই দেখে নিজে দেখে না ওরা রসুল দেখা দেয় কি নিজে দেখে না না দেখা না দিলে কেউ দেখে না দেখা দিলেই দেখা দিলেই দেখে নইলে দেখতে পারে আমি সংঘর্ষ দিব আপনাদেরকে বহুত মহিলা আছে আল্লাহ রসুন কে দেখে আবার হাসে মনে চাইলেই দেখতে পারি মনে চাইলে আবার বলেও না দেখলে কয়েকদিনের ভিতরে না দেখলে মনটা ভাল লাগে না গাছে তার জন্য আল্লাহ রসুল উন্মতো নারীকেও দেখা দিতেছে পুরুষকেও দেখা দিতেছে ইনসান ও দেখে জিন্নাত দেখে ইনসান দেখে জিন্নাত তো আল্লাহ দেখে হ্যাঁ আল্লাহ রসুলকে দেখে অনেক আগের যুগের কথা আপনারা তো দেখেনই নাই এখন যারা হজ করলে যান দিকে যেখানে কেবলার জানা জানা যা রাখে আমি যখন উনানব্বই দিকে উনানব্বই কি নব্বই হবে উনানব্বই হবে যখন আমি যাই তখন এই হ্যারেলের চত্বর ছিল না এই ছাতি ছাতিমাতি লাগতে ছিল না নতুন কনস্ট্রাকশন হতেছিল কিছু ছিল না যেখান দিয়ে লাশ বাহির করে ওইখানে আমি খেজুর গাছ বাগান ছিল আমার মনে আছে রাত্রে যখন আমি আসতেছিলাম যে রজত চতুর্দিক দিতে খোলা সালাম দিয়া যাব কিন্তু আমি অনেক দূর কাছা যায়া পরে আবার ফিরে চলে আসছি কেন ফিরে চলে আসছি এটা বলবো না রাত্র একটু বেশি ছিল কাউকে জিজ্ঞেস করি না একা চলে গেছি পড়া আমাকে সবাই বলছে তুমি এই সময় গেলে তো গেলে কেন এই সময় তো তোমার যাওয়া ঠিক হয় নাই তুমি সহলি সালেম ঠিক ফিরে আসো এটাই শুক্রিয়া আদায় এটা তো তোমার সময় না কেন ভেবে তুমি এই সময় ওইখানে নিজে চলে দেখছি হ্যাঁ তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম পুরান কথা পুরান কথা আল্লাহ আমি হাফিজ মুখ থেকে শুনছি পড়ে কিতাবও পড়ছে বাউলি পাগলি দূরের থেকে দাঁড়ায় রাজায় দেখতেছিল সবাই ওকে সরাইতে ছিল সবাই থেকে পাগল মানে তো কোন আল্লাহ চিনছে আসলে এটা পাগল না যখন বেশি বিরক্ত করছে তো সবাইকে বলছে সরব তুই তো না দেখেই চেনা যাক চল ওই যে তাকায়া দেখ আমি দেখা দেখা দাঁড়ায় আছি

তিনটা জিনিস লাগছে তিনটা জিনিস যদি আমাদের ভিতরে চলে আসে তাহলে ইনশাআল্লাহ গ্রান্টি দিয়ে বলা যায় যে দরজা আমাদের উপরে খোলা যাবে আপনার উপরে খোলা যাবে নারীর উপরে খুলবে পুরুষের উপরে খুলবে যুবকের উপরে খুলবে আপনাদের পায়ে ধরতেছি জানি না মহামেলা যদি আখের আল না হইতো মহামেলা আখের যার কারণে ওলামায় ক্রাম সব আঙুল نیجیر اوپر نیوم مت کے بجھے چاہے مسئلہ آخر آخر مسئلہ دنیا نا مسئلہ دنیا نا مسئلہ دنیا نا آخر آخر چند دن کا خیل ہے ہم پہنا چند دن کی چاندری پھر اندری رات ہے چند دن کی چند دن چند روما ہے رات رو کوئی ایک دن ہے پورے بندو کا دنیا آخرت مسئلہ ایک ہمیں کیوں کر رہا دیکھا ہے شعب جا کے تلے ہی دروب تا شکھانی ہے اللہم صلی و سلیم اللہم صلی و سلیم علی نبی گیل امی دیل. আলান নবী গির বুমনি গি আলা আলিহি ও আসহাবি কওলুল বদির ভিতরে লেখা দ দা মুজাররাব যে সকাল 100 বিকাল 100 পড়বে হাজার পড়লে তো সে নিজেই দেখবে কি পড়ল যদি এটা রববস্ত হয় আল্লাহর রাসূলের জিয়ারতের জন্য সবচেয়ে মুজাররাব দুরুদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম

আমি এখন কি করব এই যে নিজের মূল্য কত বড় ভাগ্য দুই তিন মাসের ভিতরে চারবার দেখা এই রোজার মাসে দুই দিন আগে দেখা আমিও তো দেখি নাই এই যে মূল্য এই জন্যই বলতেছিলাম যে সৃষ্টিগতভাবে তো আমি সেরা সৃষ্টির ভিতরে সেরা কিন্তু ব্যক্তিগতভাবে আমি সেরা কিনা আল্লাহর কাছে প্রিয় কিনা এই জীবন তো এইভাবে চলবে না এটা তো চিরস্থায়ী না ক্ষণস্থায়ী এটা তো চিরদিনের না সাময়িক যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাবে আবারও কথাগুলো রিপিট করতেছি যদিও শব্দটা ডাকায়া অনেকে হয়তো নাও বুঝতে পারবে বুম ভাম দিয়া দুনিয়ার মানুষকে বুলানো যায় আল্লাহকে বুলানো যায় না বুম বোঝায় এটা কিন্তু ডাকায়া শব্দ বুম বাং দুনিয়ার মানুষকে বুলানো যায় আল্লাহকে কারণ নীতি এটা মানাই सके আল্লাহু যে বললাম না মার কাছে মাসিরবাড়ির গল্প চলে না মা যদিও শুনে মুস্কি মুস্কি হাসে কিন্তু এটেই বলে হইলাম তো এক পেটে তুই আমাকে কি শোনাছ বড় ইলাম বাড়িতে দুধ খাইলাম এক জায়গা rte তয়ারে কি শোনাছ কিন্তু নিজের সন্তান বিদায় মা কিচ্ছু বলে না শুধু মুস্কি মুস্কি হাসে প্রবাদ বাক্য এটা যেরকম সত্য এটাও সত্য আল্লাহ সামনে চলে সামনে তো চলে পারফেক্ট রসুলের সামনে চলে পারফেক্ট যে আমি ব্যক্তিগত ভাবে আল্লাহর কাছে কতটুকু দামি আল্লাহ রসুলের কাছে কতটুকু এটার জন্য আল্লাহ এটা আল্লাহর এহসান যে ব্যবস্থাপনা নিজে আমাদের হাতে উঠে দিছে বাকি এটো সত্য যে সি কারণে এ যেমন করব তেমন পাব এটাও সত্য আজকে দুনিয়ার বিজ্ঞান যদিও আমাদেরকে বসতে দেয় না পরিবেশ পরিস্থিতি শিক্ষা দীক্ষা দুনিয়ার কোন জিনিস আমাদেরকে বুঝতে দেয় না শিকার পর্যন্ত করতে দেয় না যে মৌতের পরে কিছু হবে এক যুগের মানুষ বলতো কি সম্বন্ধে আমাদেরকে বলতেছ তোমরা মরার পরে আবার জীবিত হবে কিন্তু সত্য এটাই যেমন করবে এমন পাবে নামানো তো করকে গেলে আর ফিরে আসা যায় না যদি একজন তাহলে মনে হয় এই সমস্ত প্রশ্নের জবাব তার কাছে থেকে পাওয়া যেত কিন্তু ফিরে আসার সুযোগ তো রাখে নাই যার কারণে জবাব গুলা সব ধুয়াশার ভিতরে আছে ওই সমস্ত ব্যক্তিদের কাছে আসে যারা এটাকে মানে না আমাদের কাছে কোনো দু ভিতরে নাই আমরা মানি এই জন্য আসেন এখনো যদি তবা করে ফিরতে পারি তবার দরজা খোলা আছে প্রত্যেক ব্যক্তির জন্য কণ্ঠ নালীতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সূর্য পশ্চিম থেকে উঠার পূর্ব মুহূর্ত পর্যন্ত সারা দুনিয়ার মানুষের জন্য সূর্য পশ্চিম দিক থেকে উঠার আগে পর্যন্ত খোলা আছে কণ্ঠ রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত খোলা আছে দরজা আজকে জুমারও রাত্র বেজর ও রাত্র দুইটা একসাথে একত্রিত হয়েছে এখনো খোলা আছে কিন্তু হ্যাঁ সত্য আমাকে লজ্জিত হওয়ার মতো লজ্জিত হইতে হবে সরি সরি সরির মতো হইতে হবে অনেক সময় আছে না বলার পরও গাতের গালের ভিতরে ঠাকায়া লাগায় কেননা সরি যে বলছে যার সামনে বলছে সে বলছে এই সরি কেমন সরি এই জন্য তারপর ঠাটায়া লাগাইছে ঠিক না আর যদি সরি সরির মতো হয় তেলার লাগায় না আমাদের ও তবাটা তো হইতে হবে তবা রং দেখাবে আর যদি তবা তবা অনেক সময় তব কিন্তু হয় চাতুরি কিন্তু এটা তবা রং দেখা দেখাবে না এটা উল্টা এফেক্ট হবে এফেক্ট সাইড এফেক্ট হবে আর যদি তবা তবার মতো হয় তাহলে আল্লাহর অঙ্গীকার সত্য লা ওবলা দুনো উলোকাায় তোমার গুনা দিয়া যদি সৌধর জগতার পরিদিও ঘুরা যায়। আকাশ বগ করে উপরও উঠা যায় ফস্তা ফতানি তুমি মাপ চাইতে দিবে গফর তুলেকা বলা উবালি আমি মাপ করা দিব তাকাদের মনা কত কি কু। সৌরজগৎ দিয়ে একজন মানুষের গুণা দিয়া সৌরজগৎ ভরা সম্ভব না একজন তো দূরের কথা সমগ্র সৃষ্টির গুণা দিয়া সৌর ভরা সম্ভব না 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 আপনি সৌরজগৎ সম্বন্ধে জানেন না এই জন্য আমি দৃঢ়তার সাথে বলতেছি সমগ্র সৃষ্টি মিলা সৌরজগতকে গুণা দিয়া ভরা সম্ভব না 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 কেন সৌরজগতের নলেজ আপনার কাছে নাই তারপরও বলে আল্লাহ বলে তারপরও যদি সম্ভব হয় তারপর আমি মাফ করে দেব যদি তবা তবা হয় এই জন্য সুযোগ আছে আল্লাহর কাছে অন্তরের অন্তঃস্থল থেকে তবা করি তারপরে হাত উঠায় ওই দিন রাত্রে না বলছি না যে দোয়া করলেই হবে না করলে খাইতে গেলে শুধু ওই খাওয়াটা ওই দিয়া চলে না পিজা খাইতে গেলে লোকে চাটনিও লাগে ঠিক না পিজার লোকে একটা চাটনি দেয় না কি বলে এটা মায়ানোস দেয় ঠিক না ওটা দিয়েই পিজা মজা লাগে ঠিক না শুধু দোয়া করলে হবে না দোয়ার সাথে দুটা জিনিস মিক্স থাকতে হবে ওদিনও বলছিলাম গরম গরম রুটি আর ওটার উপরে ঘি তার উপরে চিনি ওটা প্যাচা খাইতেই মজা অন্যরকম হম গিটা আবার পিওর হইতে হবে ঠিক না হুম মনে হয় বুঝাইতে পারি না গরম গরম আটার রুটি উপরে মাইখা দিছে ঘি তার উপরে ছড়াইয়া দিছে চিনি ওটারে রোল করা খাইতে খাইছেন কোনোদিন মনে হয় খায় নাই খাওয়া নাই তো বা তো বা কি যেমন মজা সেমন টেস্টি ঠিক না হম ঠিক শুধু কান দোয়া হইলেই হবে না দোয়ার ভিতরে হম তো আবার সহজ হইতে হবে আর তো আবার চিনি হইতে হবে আর কান্নার কি হইতে হবে ঠিক কান্না মাখাই দিতে হবে আগে কান্না মাখাইতে হবে হবে তারপরে তারপরে চিনি যখন দোয়া করবে তখন দোয়া রং দেখাবে রং দোয়া করে উঠবে আর নিজেই বলবে কেমন জানি ভিতরটা হালকা হালকা লাগে তখন নিজেকে হালকা মনে হবে কেননা গুনারও একটা ওয়েট আছে গুনারও একটা হম যারা গুণা করে ওরা শিকার করবে যে গুনারও একটা বাংলায় বলে এটাকে গুনার একটা নহুসত আছে নহুসত যদিও শব্দটা বাংলা না কিন্তু গ্রামের মা ব্যবহার করে মা চাচিরা তোর উপরে গুনার নহুসত লেগে গেছে গুনার একটা নহুসত আছে ঠিক তবারও একটা কি আছে রং আছে যখন দোয়ার ভিতরে দুটা মিশ্রিত হবে তবা মনের আর সাথে হবে কান্না তখন দোয়া শেষ হবে তখন দেখবে যে ভিতরটা হালকা হালকা লাগতেছে নিজেকে অন্যরকম মনে হবে আর যদি তা না হয় তাহলে বললাম না ব্যবস্থাপনার দিন কিন্তু পুরায় আসতেছে আজকে পঁচিশ তারিখের কাল কালকা ছাব্বিশ পরের দিন সাতাশ পরের দিন আঠাশ পরের দিন উনতিরিশ তারপরে রমজান আমার বিরুদ্ধে দাঁড়ায় গেলে যেমন নামাজ বিরুদ্ধে দাঁড়ায় রমজানও বিরুদ্ধে দাঁড়ায় রমজান চিৎকার দিতে দিতে যাবে আসছিলাম কিন্তু তুই মূল্যায়ন করলি না আমি কেমন বিরুদ্ধে দেখি তো দাঁড়াবে তরানো বোঝেন পার করায় তো করায় কে সত্য আল্লাহর ঘোষণা রমজান যার বিরুদ্ধে যাবে আমিও দেখবো না আমার নবীও দেখবে না রমজান যার পক্ষে যাবে তো পক্ষে যাবে তারপরে তাকে পারে লাগানোর জন্য রমজান উঠা পড়া লাগবে এমনও শব্দ আছে হাদিসে ঝগড়া পর্যন্ত করবে ঝগড়া লড়তে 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 আল্লাহ গ্রানটি রমজান চিতা যাবে তখন দেখা যাবে আজকে হয়তো রমজানের কোন না ইনশাআল্লাহ কেমতের দিন রমজানের রূপরেখা দেখা যাবে দেখা যাবে রমজান কাদে কাউকে করে জান্নাতে পৌঁছাইতেছে কাউকে কোরআন পৌঁছাইতেছে কাউকে নামাজ পৌঁছাইতেছে এক এক আমল এক উঠায়া উঠায়া জান্নাতে পৌঁছাবে